এবার আবাস প্রকল্পের দিকে নজর দেওয়া যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার লোকসভা নির্বাচনের প্রচারে গিয়ে আপনাদের বারংবার বলেছেন, ডিসেম্বর মাসে আবাস প্রকল্পের মাধ্যমে প্রায় 11 লক্ষ বাড়ি তৈরি করবার টাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তি 60,000 রিলিজ করবেন। এ নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন আপডেটস দেখতে পাচ্ছেন। এবার কিন্তু নতুন আপডেটস আপনাদের জন্য বিভিন্ন নিউজ পোর্টাল মারফত জানানো যাচ্ছে পুজোর আগেই সুখবর। আবাস প্রকল্পের টাকা কি পুজোর আগে দেওয়া সম্ভব হবে কিনা বিস্তারিতভাবে আবাস প্রকল্পের আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের ক্লিয়ারলি জানাবো। আপনারা জানেন পশ্চিমবঙ্গ সরকার আবাস প্রকল্পে 40% টাকা দিয়ে থাকে, কেন্দ্রীয় সরকার 60%। টোটাল 100% টাকা আপনাদের কেন্দ্রীয় সরকার দেন না, এটা পশ্চিমবঙ্গ সরকার আগে স্পষ্ট করে দিয়েছে। ইতিমধ্যে আবাস প্রকল্প নিয়ে যে নতুন আপডেট আসছে সেটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি। কবে সার্ভে হতে চলেছে, কবে কি আপডেট আসবে, বিস্তারিতভাবে ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইতিমধ্যেই এই আবাস প্রকল্পের মাধ্যমে এবার যে নতুন 3-4টি আপডেট রয়েছে সেই আপডেটসটি আপনাদের এক এক করে ভিডিওর মাধ্যমে আপনাদের উল্লেখ করছি। প্রথমে আপনাদের এই ভিডিওতে ক্লিয়ারলি জানিয়ে দিই যে আবাস প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে প্রথম কথা কি বলেছেন মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যাতে যেই সমস্ত ক্ষতিগ্রস্ত এলাকা সেই দর্শনে যাওয়ার পর সেই সমস্ত এলাকাতে গিয়ে এই আবাস প্রকল্পের মাধ্যমে টোটাল আপডেটস কী কী বলেছেন বিস্তারিতভাবে আপনাদের জানাই। প্রথমত তিনি এই আপডেটসটা সকলকেই শেয়ার করেছেন যে আবাস প্রকল্পের মাধ্যমে যে আপনাদের টাকা অর্থাৎ বাড়ি তৈরি করবার জন্য টাকা কেন্দ্রীয় সরকার প্রায় লাস্ট 3 বছর থেকে আপনাদের দিচ্ছে না, তার জন্যই পশ্চিমবঙ্গ রাজ্যে কোনো রকম নতুন বাড়ি তৈরি করা যাচ্ছে না এবং এই বাড়ি না তৈরি করবার জন্য সাধারণ মানুষ এবং অতি গরিব মানুষগুলো ইতিমধ্যে বিপদে পড়ছে, কারণ বন্যার জলে সমস্ত যে মাটির বাড়ি সেগুলো ধসে গিয়েছে। সেক্ষেত্রে তাদের যখন বন্যার জল শেষ হবে তখন বাসস্থান কোথায়, বসবাস করবেন কোথায়, সে নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ উগরে দিয়েছেন আবারও। এবং সেই বন্যা দুর্গত যে সমস্ত এলাকা রয়েছে সেখানে গিয়ে পরিদর্শনে যাওয়ার পর সেখানে কিন্তু একটা আপডেটস বলেছেন, সেটা আপনাদের লাইভ প্রমাণ দেখাবো। তিনি এই আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করতে চেয়েছেন যে ডিসেম্বর মাসে 11 লক্ষ বাড়ির টাকা তো আমরা দেবই, এবং আপনারা অনেকেই বলছেন এই টাকা ডিসেম্বরে দেওয়া সম্ভব নয়। তবে রাজ্য সরকার কিন্তু এর আগে একটা ডেডলাইন ছিল, সেটি চেঞ্জ করে এক্সটেন্ড করে ডিসেম্বর মাস নিয়ে এসেছে এবং যদি ডিসেম্বর মাসে না টাকা দেয় সেক্ষেত্রে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার সেখানে এটা কিন্তু পাবলিকদের হেনস্থা সিস্টেমে হেনস্থা করবে, এটা কিন্তু আপনাদের কাছ থেকে উঠে আসছে। তার কারণ অনেকে বলছেন ডিসেম্বরে টাকা দেবে না রাজ্য, তবে দেখা যাক ডিসেম্বর তার কয়েকটা মাস পরে আমাদের সামনে আসছে, তখনই বোঝা যাবে এই আবাস প্রকল্পের মাধ্যমে বাড়ির টাকা দেবে কিনা। তবে হ্যাঁ, যেই সমস্ত বাড়িগুলো টোটাল লিস্ট বলেছিল কতটি 11 লক্ষ, এবং সেই আপডেটটা এবার চেঞ্জ করে দিয়েছেন পশ্চিমবঙ্গ সরকার। আপনারা জানেন যে সেই কয়েকটা দিন আগেই পশ্চিমবঙ্গ সরকার যেই সমস্ত এলাকা পরিদর্শনে গিয়েছেন সেখান থেকে জানিয়েছেন যে বিভিন্ন বাড়ি নতুন করে ক্ষতি হয়েছে এবং সেই বাড়িগুলি যদি এই লিস্টে না থাকে সেক্ষেত্রে তাদের এই লিস্টে আবারও নিয়ে আসার ব্যবস্থা করবেন পশ্চিমবঙ্গ সরকার। তবে যে 11 লক্ষ লিস্ট রয়েছে সে 11 লক্ষ থেকে আরও 1 লক্ষ বাড়ার নির্দেশ দিয়েছেন, মানে টোটাল এবার ডিসেম্বর মাসে 12 লক্ষ টাকা, 12 লক্ষ যে পরিবারদের টোটাল প্রথম কিস্তি 60,000 টাকা রিলিজ করবেন। আবারও বলি, আবাস প্রকল্পের মাধ্যমে 11 লক্ষ টাকা দেওয়ার কথা রয়েছে ডিসেম্বর মাসে। এবার 11 লক্ষের জায়গায় আরও 1 লক্ষ এক্সটেন্ড করতে চলেছেন পশ্চিমবঙ্গ সরকার। টোটাল 12 লক্ষ পরিবারদের এই প্রকল্পের মাধ্যমে প্রথম কিস্তি 60,000 টাকা রিলিজ করবেন ডিসেম্বর মাসে। এটা গেল দুইটা আপডেট। তৃতীয় আপডেট হচ্ছে এটা, নবান্ন সভাঘর থেকে প্রশাসনিক বৈঠক করবার পর এখনও কেন শুরু হচ্ছে না সার্ভে? আপনারা অনেকেই বলতে চাইছেন কবে সার্ভে শুরু হবে আবাস প্রকল্পের মাধ্যমে। কারণ আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তর থেকে টাকা দিচ্ছে না। এর একমাত্রই কারণ হচ্ছে এটাই যে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পে অর্থাৎ আবাস প্রকল্পের মাধ্যমে দুর্নীতি করেছে। সেই দুর্নীতির কারণে কেন্দ্রীয় সরকার বা গ্রামোন্নয়ন দপ্তর পশ্চিমবঙ্গকে বঞ্চিত করছেন। এটা কিন্তু গ্রামোন্নয়ন দপ্তর থেকে অফিসিয়ালি নোটিফিকেশন দিয়েও জানিয়েছেন পশ্চিমবঙ্গ সরকারকে। কিন্তু এটা কিন্তু স্বীকার করতে চাইছে না পশ্চিমবঙ্গ সরকার যে যেইগুলো সার্ভে করা দরকার, মানে একজন এখানে যদি আপনার কেউ স্ক্যাম করে থাকে সেক্ষেত্রে টোটাল ফান্ডিংটা কেন স্ক্যাম হবে? কারণ একটা পরিবার যদি ভুল করে থাকে সেক্ষেত্রে সমস্ত পরিবার বঞ্চিত হচ্ছে কেন? এই নিয়ে প্রশ্ন তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার পরবর্তীতে যখন বলেছে ডিসেম্বরের আগে আগে কেন্দ্রীয় সরকার যদি টাকা দিতে পারে সেক্ষেত্রে ভালো, যদি না দিতে পারে সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা দেবে। এবার কেন্দ্রীয় সরকার তরফ থেকে এখনও পর্যন্ত টাকা দিচ্ছে না। আপনারা জানেন যে লাস্ট 15 সেপ্টেম্বর 2024 তারিখে কেন্দ্রীয় সরকার কিন্তু ঝাড়খণ্ডের একটি সভা থেকে সেখান থেকে ঝাড়খণ্ডের মানুষদের জন্য টাকা রিলিজ করেছেন আবাস প্রকল্পের। মানে পশ্চিমবঙ্গ রাজ্য বাদ দিয়ে পুরো ভারতবর্ষের যে কোনো রাজ্যে আবাস প্রকল্প বা গ্রামোন্নয়ন দপ্তর থেকে বাড়ি তৈরি করবার টাকা কিন্তু মিলছে, কিন্তু পশ্চিমবঙ্গকে রাজ্যকে কিন্তু এখনও কেন্দ্রীয় সরকার টাকা দিচ্ছেন না। এবার কেন্দ্রীয় সরকার ডিসেম্বর মাসে টাকা যদি দেয় সেক্ষেত্রে ভালো, না দিলে রাজ্য দেবে। এবার রাজ্য সরকারের তরফে একটা নতুন আপডেটস, এবার কিন্তু নবান্নে প্রশাসনিক বৈঠক করবার পর বলতে চাইছেন রাজ্য সরকার যাতে এবার কোনো রকম দুর্নীতি না হয় তার জন্য পশ্চিমবঙ্গ সরকার নিজেই কিন্তু সার্ভে করবেন পুরো পশ্চিমবঙ্গকে। যেগুলো বাড়ি হয়ে গেছে তাদের টাকা দেবে না, যারা পাকা বাড়ি রয়েছে তারা পাবেন না, যাদের কাঁচা বাড়ি রয়েছে নাম নেই তাদেরকে কিন্তু বাড়ি তৈরির লিস্টে নিয়ে আসবেন। আবারও বলি যে পশ্চিমবঙ্গ সরকার বলতে চাইছেন যে নতুন করে যখন সার্ভে হবে তখন দেখা যাচ্ছে কারো নাম রয়েছে, আপনার বাড়ি তৈরি করে দিয়েছেন, সে বাড়ি কিন্তু আপনি আর পাচ্ছেন না, এবার আপনার নাম কেটে দেওয়া হবে এবং যেই পরিবার এই প্রকল্পের নাম নেই তাদেরকে নতুন করে ইনক্লুড করা হবে এই প্রকল্পের লিস্টে। তাহলে আপনাদের এই প্রকল্পে ডিসেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে যে আপডেটসটা আপনারা পেলেন যে ডিসেম্বর মাসেই আপনাদের টাকা দেবে, কারণ পশ্চিমবঙ্গ সরকার এই নিয়ে বিজ্ঞপ্তিও দিয়ে দিয়েছেন আপনাদের, অর্থাৎ অফিসিয়ালি যদি নোটিফিকেশান না দেয় সেটা আলাদা ব্যাপার, কিন্তু যত রকম জায়গায় যে কোনো অনুষ্ঠানের মাধ্যমে আপনারা হয়তো দেখেছেন যে রাজ্য সরকার কিন্তু বারংবার বলেছেন আপনাদের আবাস প্রকল্পের মাধ্যমে ডিসেম্বর মাসে 11 লক্ষ বাড়ি তৈরি করবার টাকা পশ্চিমবঙ্গ সরকার নিজের কোষাগার থেকে দেবে 100%। এবং সেই ডেটটা ছিল এর আগে এবং সেই ডেটটা পরবর্তীতে চেঞ্জ করে ডিসেম্বর মাস করা হয়েছে। তবে ডিসেম্বর মাস থেকে নিয়ে এই ডেটটা আরও কি বাড়বে সে নিয়েও প্রশ্ন থাকছে আপনাদের মধ্যে। তবে ক্লিয়ার করে দিই, পশ্চিমবঙ্গ সরকার এখনও বলছেন ডিসেম্বরেই টাকা দেবে, তবে এর আগে কিন্তু সার্ভে হবে এবং সার্ভেতে কিন্তু অনেক নাম কমতেও পারে, অনেকে আবার বাড়তেও পারেন। তাই যিনারা নাম লিস্টে ছিল বাড়ি তৈরি করে নিয়েছেন, আপনাদের যদি নতুন করে সার্ভে হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু টাকা পাবেন না। এবার এর মধ্যে অনেকেই প্রশ্ন তুলছেন যে একজন গরিব মানুষ, সেক্ষেত্রে তিনি এই প্রকল্পে বাড়ি তৈরি করবার নাম লিস্টে ছিল এবং তার কোনো রকম বাড়ি নেই, তিনি ধার করে আপনার বাড়ি তৈরি করে নিয়েছেন, সেক্ষেত্রে তার তো টাকাটা শোধ করতে হবে বা তাকে তো এই প্রকল্পের টাকা দিতে হবে। সেক্ষেত্রে রাজ্য সরকার কোনো কিছু বলেননি যে ধার করে আপনি বাড়ি করেছেন সেক্ষেত্রে আপনাকে টাকা দিতে হবে। সেটা নিয়ে পরবর্তীতে ভাবনা চিন্তা করবেন পশ্চিমবঙ্গ সরকার প্রশাসনকে নিয়ে এবং আধিকারিকদের নিয়ে, তারপরে বোঝা যাবে এই প্রকল্পের টাকা কবে কি ছাড়তে পারে, মানে এই তাদের টাকাগুলো কবে ছাড়বে। এবার যাদের এর আগে স্যাংশন হয়েছিল সেই টাকাগুলোর খবর কি? তবে দেখুন, এখন যদি আপনারা awassub.nic.in বা আবাস প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট গ্রামীণে যদি আপনারা এন্টার করেন, সেখানে কিন্তু আপনারা আপনাদের জেলাভিত্তিক কিংবা আপনার ব্লক ভিত্তিক, আপনার গ্রাম পঞ্চায়েত ভিত্তিক লিস্ট চেক করতে পারবেন। আপনার কোনো ব্লকে দেখবেন অবশ্যই দুটি কিন্তু বাড়ি স্যাংশন করা হয়েছে। আমি বিভিন্ন জেলার আপনার বিভিন্ন ব্লকের স্ট্যাটাস চেক করার পরবর্তীতে দেখা যাচ্ছে ইদানিং অর্থাৎ সেপ্টেম্বর কিংবা আগস্ট মাসে কিন্তু অনেকের বাড়ি স্যাংশন হয়েছে। তবে এই নিয়ে বোঝা যাচ্ছে না এগুলো বাড়ি কবেকার। কিন্তু আবাস প্রকল্পের মাধ্যমে যে আপনাদের বাড়ি তৈরি করবার টাকা, সেটি আপনারা হয়তো অনেক দিন থেকে পাচ্ছেন না, আপনারাও কিন্তু এটা দেখতে দেখতে আসছেন অনেক দিন থেকে, তার জন্য অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করছেন এবার আবাস প্রকল্পের টাকা পাওয়া যাবে না, 2096 সালে পাওয়া যাবে। অনেকেই কিন্তু বিরক্তিকর বোধ করছেন, কারণ এই প্রকল্পের টাকা অনেক দিন থেকে আটকে রয়েছে, প্রায় 3 থেকে 4 বছর থেকে আপনারা আবাস প্রকল্পের কোনো সেশনের টাকা আপনারা পাচ্ছেন না। তবে আশা করা যাচ্ছে ডিসেম্বর মাসে পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত গরিব পরিবার ও দরিদ্র সীমার নিচে পরিবার রয়েছেন, গ্রামোন্নয়ন দপ্তর যদিও টাকা না দিলে রাজ্য সরকার নিজের কোষাগার থেকে ধার করে হোক যে করে হোক রাজ্য সরকার আপনাদের যে প্রাপ্য টাকা সেটি আপনাকে বাড়ি তৈরি করবার প্রথম ইনস্টলমেন্ট এই ডিসেম্বর মাসে দেবে। তবে আপডেটস খুব শীঘ্রই আসছে আপনাদের, কারণ ডিসেম্বর মাস আর বেশি বাকি নেই। তার আগে কী হবে, সার্ভে হবে, লিস্ট কবে পাবলিশ হবে সেই সংক্রান্ত আপডেটস খুব শীঘ্রই আসবে। আরজিকর ঘটনার জন্য এগুলো অনেকটাই পেছোচ্ছে, তবে দেখা যাক এবার কী আপডেট আসে আগামীতে। তাই ভিডিও অবশ্যই ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন এবং নতুন সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু পাশে থাকবেন নতুন আপডেটের।